পাবনায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। পাবনায় জমতে শুরু করেছে কোরবানির পশুর হাট। তবে বাজারে গরুর দাম নিয়ে চলছে চরম অস্থিরতা। সরকারিভাবে ভারত বা অন্য কোনো দেশ থেকে গরু আমদানি বন্ধ থাকায় স্থানীয় খামারিরা সুযোগ নিয়ে বাড়তি দাম হাঁকাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। তিন দিনের দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কিছুটা বেচাকেনা বিঘ্ন ঘটলেও পুরোদমে শুরু হয়েছে কোরবানি পশুর বাজার। বাজার ঘুরে দেখা গেছে, বড় গরুর দাম তুলনামূলক কম থাকলেও চাহিদা কিছুটা কম। তবে 3 থেকে 4 মণের মাঝারি ও ছোট গরুর চাহিদা বেশি এবং এদের দামও বেশি। গরুর ব্যাপারী ও ক্রেতারা জানাচ্ছেন, ভারতীয় গরুর বৈধ আমদানি না থাকলেও সীমান্ত দিয়ে কিছু চোরাই গরু প্রবেশ করছে। এতে ধারণা করা হচ্ছে, ঈদের 2-4 দিন আগে বাজারে গরুর সরবরাহ বাড়লে দাম কিছুটা কমে যেতে পারে। বাজারে সরেজমিনে দেখা গেছে, সাধারণ ক্রেতারা অপেক্ষায় আছেন গরুর দাম কমার। তবে চাহিদার তুলনায় সরবরাহ কম থাকলে শেষ মুহূর্তে আবার দাম বাড়ার আশঙ্কাও রয়েছে। আইন শৃঙ্খলা ও জাল নোট রোধে পুলিশের পাশাপাশি র্যাবের টিম কাজ করছে।
গত বছর যেটা কিনছি 1 লাখ দিয়ে, সেটা এবার 80,000। গরুর দাম একদম কম, একদম কম, মানে মুন্ডামুন্ডি চলতেছে, দেখা যাচ্ছে 80,000 85,000 হলে ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে।
2 লাখ করে কিনা, দাম বলতেছে 1,60,000, 1,70,000, বুঝছেন? এসব গরু লস হবে, এই যে গরু সব, বুঝছেন? এবার ডাউন ব্যবসা, এবার কম হচ্ছে ব্যবসা। গতবার বাজার ভালো ছিল, কিন্তু এবার কম।
আমাদের বাসার হচ্ছে মানে তিনটা গরু নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে, কিন্তু গুড়া ভুসির যে দাম সে অনুযায়ী আমরা সঠিক দাম পাচ্ছি না হাটে এসে। মানে অনেক তুলনামূলক অনেক আগের বছরের তুলনায় এবার অনেক কম দাম। তারপরও এখন বৃষ্টি বাদলের দিন, কাস্টমারও কম, গরু সঠিক আমরা দাম পাচ্ছি না।
আমি গাজীপুর থেকে সর্বসময় এখানে গরু কিনতে আসি এবং হাট মালিকের অবস্থানও ভালো, আমাদেরকে খুব সম্মান করেন, সেই হিসাবে সর্বক্ষণ এখানে গরু ক্রয় কিনি। বর্তমান বাজারটা মোটামুটি একটু শিথিল আছে আর কি, ক্রয় ক্ষমতার মধ্যে আছে গরু, দাম বেশি নয়।
আমরা চাই যে এখানে যারা গরু বিক্রি করতে আসে তারা যেন কোনোভাবেই প্রতারণার শিকার না হয়। তাই তাদের যদি সন্দেহ হয়, আমাদের প্রত্যেকটা কন্ট্রোল রুমে জাল টাকা শনাক্তকরণের মেশিন আছে, তার মাধ্যমে তারা প্রয়োজনে তাদের যে টাকা, গরু বিক্রিত টাকা, সেটি পরীক্ষা করে নিতে পারবে। কাউকে যদি এই ধরনের জাল টাকা বিস্তারের দেখি, সেক্ষেত্রে র্যাব তার প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেবে।